হ্যালো বন্ধুরা, শুভ সকাল সকলকে। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কাঞ্চন ফুল। এই কাঞ্চন দুই ধরনের আছে, একটা হচ্ছে শ্বেত কাঞ্চন এবং অপরটি হচ্ছে রক্ত কাঞ্চন। তো আমি যে বিষয়টি নিয়ে বলবো সেটা হচ্ছে শ্বেত কাঞ্চন। এই শ্বেত কাঞ্চনের বৈজ্ঞানিক নাম বৌহিনিয়া অ্যাকুমিনাটা, আর রক্তকাঞ্চনের বৈজ্ঞানিক নাম হচ্ছে বৌহিনিয়া ভেরিগাটা। ফুলটি ফ্যাবেসি পরিবারভুক্ত একটি ফুল। এটি মূলত একটি গুল্ম প্রজাতির উদ্ভিদ, তবে রক্তকাঞ্চন অনেক বড় গাছ হয়ে থাকে। ফুলটি দেখতে খুবই চমৎকার। আর এই ফুলটির বীজ থেকে চারা তৈরি করা যায় এবং খুব ছোট গাছেই ফুল চলে আসে। আপনারা আমার ভিডিওটি দেখবেন, গাছটি কিন্তু খুব ছোট। এই অল্প ছোট গাছেই অনেক দিন থেকে ফুল দিচ্ছে।